আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ থাকছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিউজ। তো আপডেট নিউজটি কি সেটা জানতে হলে পুরোটা ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন। আপনারা এই মুহূর্তে দেখছেন N T R C and education update channel. আমি আছি মোহাম্মদ ফিরোজ কবির, সহকারী শিক্ষক। তো চলুন শুরু করা যাক আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি আছে সেটি নিয়ে কথা বলা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, মাদ্রাসা শাখা তিন, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের মাসিক অনুদান বৃদ্ধি। উপযুক্ত বিষয় ও সূত্রস্থ পত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনুদানভুক্ত পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকের বিদ্যমান মাসিক অনুদান পঁচিশশো থেকে বৃদ্ধি করে পঁয়ত্রিশশো টাকা এবং সহকারী ও জুনিয়র শিক্ষকের বিদ্যমান মাসিক অনুদান তেইশশো টাকা থেকে বৃদ্ধি করে তেত্রিশশো টাকা নিম্নোক্ত শর্তে উন্নীতকরণে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শুধুমাত্র কর্মরত শিক্ষকদেরকে এই অনুদান প্রদান করতে হবে। এই অনুদান প্রদানে সরকারের যাবতীয় আর্থিক বিধিবিধান অনুসরণ করতে হবে। অর্থ বিভাগ, একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখের পত্রের ছায়ালিপি। সিনিয়র সহকারী সচিব সৈয়দ আসগর আলী, উনি স্বাক্ষরিত কিন্তু এই চিঠি। তো এটা কিন্তু দৈনিক শিক্ষা ডট কমেও কিন্তু আসলে প্রকাশ করা হয়েছে। তো অবশ্যই মাদ্রাসা যে ইবতেদায়ীগুলো আছে সেটার জন্য অবশ্যই এটা একটা ভালো সংবাদ। ওনাদের কিছু হলেও বেতন একটু বর্ধিত হচ্ছে। আমরা আপনারা জানেন যে স্বতন্ত্র ইবতেদায়ী যে মাদ্রাসা সেটাটি কিন্তু অনেকটা অবহেলিত এবং এখানে যে বেতন ভাতাটা যেটা যতটুকু দেওয়া হয় সেটা খুবই কম এবং শিক্ষক তো মানবেতন জীবনযাপন করতেছে বলে অনেকেই আমাকে ফোন করে এবং কমেন্টস করে জানিয়েছে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকের এই সুসংবাদটি অবশ্যই দিতে পেরে খুবই ভালো লাগছে। তো এই ছিল এখনকার মতো আপডেট। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এনটিআরসি এডুকেশন আপডেট চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।